দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে, জয় সীতা মাতা বলে আজ অঙ্গ জয় হলো, বিহারকে আমরা অঙ্গ বলি। আর ছাব্বিশে জয় মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, এটা হলেই বৃত্ত সম্পূর্ণ হবে।
আমরা বলেছি এক, বিহারের কোনো ফল তার প্রভাব বাংলায় পড়বে না। দুই, বিহারে যারা বিজেপিকে মোকাবিলার দায়িত্ব ছিল, কংগ্রেস একাধিক রাজ্যে ফেল করেছে। কিন্তু তিন, এই যে ম্যাসিভ ভোট লুট, এই স্ট্রাইক রেট, অস্বাভাবিক স্ট্রাইক রেট, এটা কিন্তু রহস্যজনক।
বিহার বিধানসভার ফলাফলে দড়ি টানাটানি শুরু হয়েছে বঙ্গে। বিজেপি বনাম তৃণমূল। বিজেপি শিবির বলছে এবার বাংলার পালা। অন্যদিকে এই তত্ত্ব নস্যাৎ করতে আদা জল খেয়ে মাঠে নেমেছে তৃণমূল শিবির। একজন মিষ্টি বিলি করছে তো অন্যজন অম্বল। এখন প্রশ্ন, সত্যিই কি বিহারের নির্বাচনী ফলাফলে বাংলার আদেও কিছু যায় আসে? অতীত অভিজ্ঞতার নিরিখে বললে বলতে হয় কিছুই যায় আসে না। পশ্চিমবঙ্গ আলাদা প্রকৃতির রাজ্য, এখানকার ভোটাররা ভিন্ন চরিত্রের, রাজ্যের মানুষের চাহিদা ভিন্ন, দৃষ্টিকোণ ভিন্ন, সমস্যাও ভিন্ন। সুতরাং ভিন রাজ্যের নির্বাচনী ফলাফলকে হাতিয়ার করে এই রাজ্যে ঝড় তুলতে মোটেও পারবে না বিজেপি। এটা দিনের আলোর মতোই পরিষ্কার। বিহার নির্বাচনী ফলাফলে উৎসাহিত হয়ে বঙ্গে বিজেপির নড়বড়ে সংগঠন রাতারাতি শক্তপোক্ত হয়ে উঠবে না। দু হাজার একুশের অত্যাচারিত কর্মীরা গদগদ হয়ে ফের রাস্তায় বেরিয়ে পড়বেন না, কারণ তাদের অভিজ্ঞতা ভীষণ তিক্ত। সংগঠন ছাড়া ভোট হয় না। বিজেপি সম্ভবত এতগুলো বছরে এটাও বুঝে উঠতে পারেনি। সুতরাং এত দূর পর্যন্ত বিশ্লেষণ করলে বোঝা যায় তৃণমূলের দাবি সঠিক। হাওয়া তুলে এ রাজ্যে নির্বাচন হয় না। দু হাজার বাইশ সালে উত্তরপ্রদেশ নির্বাচনের ফলাফল দেখিয়ে দু হাজার চব্বিশ সালে এই রাজ্যে লোকসভা নির্বাচনে বিজেপি কিছুই করতে পারেনি, বরং আরও ক্ষয় হয়েছে তাদের। তৃণমূলের বিরুদ্ধে রাজ্যের মানুষের এই মুহূর্তে প্রচুর ইস্যু রয়েছে। মানুষ তৃণমূলের শাসনে ভালো নেই, কিন্তু জিতছে সেই তৃণমূল। মজবুত সংগঠন এবং ভোটের সঠিক অঙ্ক কষে ঠিকঠাকভাবে জনতার রায়কে নিজের পক্ষে আনছে।
ওই জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে, করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি, আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেবো, এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না, দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, দু হাজার টাকার বালি ছিল, এক লাখ কুড়িতে হয় না, আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো, আমি জানি।
কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না। চাকরি আপনি দিতে পারেননি, লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি। আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে।
তৃণমূল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জিতলেও জোর ধাক্কা একটা খেতেই পারে। কারণটা প্রতিবেশী বিহার বা ওড়িশার নির্বাচনী ফলাফল নয়, কারণটা এসআইআর। নির্বাচন কমিশন যদি তীক্ষ্ণ নজরে কঠোরভাবে এই রাজ্যে ভোটার তালিকা ঝাড়াই বাছাই করে শেষ পর্যন্ত, তাহলে অনেক অঙ্কই গোলাতে পারে। মৃত ভোটার, অবৈধ ভোটার, ভুতুড়ে ভোটাররা যদি বাদ পড়ে তাহলে নতুন সমীকরণ তৈরি হলেও হতে পারে। সেটাই সম্ভবত চিন্তা তৃণমূলের। তাই এসআইআর এর পিছনে প্রথম থেকেই হাত ধুয়ে পড়ে আছে ঘাসফুল। কমিশনকে চাপে রাখা, বিএলওদের উপর নজরদারি কোনোটাই বাদ দেয়নি তারা। কিন্তু আসল কাজে পিছিয়ে বিজেপি ও বামেরা। তৃণমূলের নজর আসল লক্ষ্যের দিকে আর বিরোধীদের উপলক্ষ্যের দিকে।